আমাদের দেশের যে পরিস্থিতি বা আমাদের আ শিক্ষা ব্যবস্থা ধরেন বা রাষ্ট্রের যে আ মানুষের আ মেধা যতটুকু আমাদের রাষ্ট্রের আ বিভিন্ন শ্রেণী, আমরা ভোটার কারা? ভোটার বেশিরভাগই আমাদের ধরি আ যারা অতটা প্যাচগোজ বোঝে না, একটু সহজ সরল টাইপের লোকই। আর পি-আর পদ্ধতিতে আসলে আছে, বিভিন্ন দেশের ভিতর আছে, এটা আমাদের দেশের জন্য এখন প্রযোজ্য না, এটা ভবিষ্যতে হয়তো বা প্রযোজ্য হতে পারে। আর পি-আর পদ্ধতি যদি এখন আমাদের দেশে প্রয়োগ করা হয় তাহলে ফ্যাসিবাদ মাথাচাড়া দিবে। ফ্যাসিবাদের যে শক্তিগুলা যারা পরাজিত হয়েছে, পরাজিত শক্তিগুলা মাথাচাড়া দিবে। আবার বিভিন্ন সন্ত্রাসীরা দেখা যায় পার্লামেন্টে অংশগ্রহণ করবে, একবারে টপ লেভেলের সন্ত্রাসী। একটা সন্ত্রাসী দেখা গেছে যে চৌষট্টি জেলায় তার লোক দিবে, লোক দিয়ে দেখা গেছে পাঁচ হাজার ভোট পাইলেও সে দেখা গেছে একটা আসন অন্তত পক্ষে দুইটা একটা আসন পেয়ে যাবে। তো এরকম ভাবে সবাই মানে জনপ্রতিনিধি যার মন মতো এলাকা এলাকা থেকে আপনার এলাকা আপনার পছন্দের লোককে আপনি যে নির্বাচিত করবেন, ওইটা আর হবে না, ওই জিনিসটা বন্ধ হয়ে যাবে। আর সবচেয়ে যারা পি-আর পদ্ধতিটা বেশি লাফালাফি করতেছে আসলে এরা কখনো রাষ্ট্র ক্ষমতায় মানে এককভাবে কখনো যাবে না, তারাই কিন্তু পি-আর পদ্ধতি নিয়ে লাফালাফি করতেছে যারা মানে অতীতে একটা আসনের বেশি পায় না। তারা এখন এই যে পি-আর পদ্ধতিটা যদি হয়, হইলে তারা হয়তো বা আট দশটা আসন পাইতে পারে বা বিশটা আসন কেউ পাবে। এই জন্যই আসলে তারা পি-আর পদ্ধতি নিয়ে লাফালাফিটা করতেছে। আর পি-আর পদ্ধতি নিয়ে যারা বেশি লাফালাফি করে তাদেরকে বলবো যে পি-আর পদ্ধতিতে হ্যাঁ নির্বাচন হইতে পারে, আপনারা কেউ জোট করতে পারবেন না, জোট ছাড়া পি-আর পদ্ধতিতে নির্বাচন হবে এবং বড় দল যে সবচেয়ে বেশি ভোট পাবে সেই তিনশো আসন নির্ধারণ করবে কে কোন এমপি বসবে। এরকম যদি শর্তে আপনারা রাজি হন তাহলে পি-আর পদ্ধতি থাকবে। কিন্তু আপনারা ওই পি-আর পদ্ধতি নিবেন, আবার জোট করবেন, এটা করবেন, আর বড় যে দলগুলো এতদিন ধরে আপনার ই করতেছে, আন্দোলন সংগ্রাম করতেছে, যাদের শহীদ বেশি আহত বেশি, সেই দলকে মাইনাস করার জন্য আপনারা নতুন একটা কৌশল কি করতে চাইতেছেন, এটা তো আমরা ই করে দেবো না। কারণ এই জন্য তো আমরা গণ অভ্যুত্থানে যে আন্দোলন করি না, কারণ গণ অভ্যুত্থানের আগে পি-আর পদ্ধতি পদ্ধতি এইসব জিনিস আপনাদের ছিল না। এখন নতুন বাটপারি বা ধান্দাবাজি আপনারা আরম্ভ করছেন পি-আর পদ্ধতি, যে আসন কত বেশি পাওয়া যায়। কারণ আপনি চাইতেছেন যে আপনি জানেন যে আপনি একটা আসনও পাবেন না, কেউ একটা আসনও পাবেন না, কেউ দুইটা তিনটা আসন পাবেন। এখন চিন্তা করছেন পি-আর পদ্ধতি হলে তো আট দশটা আসন পাবেন, একটু লুটপাট করার সুযোগও পাওয়া যাবেন। কিন্তু মানুষকে বুঝাইতেছেন যে এটা ফ্যাসিবাদ মাথা দেবে না। ফ্যাসিবাদ কখনো বলে কয়ে মাথা চাড়া দেয় না, ফ্যাসিবাদ কখনো সংবিধান দেখে মাথা চাড়া দেয় না। ফ্যাসিবাদ ফ্যাসিবাদে ভাবে মানে নিজস্ব ইচ্ছা হঠাৎ করে আসে, উড়ে এসে জুড়ে পড়ে। যেমন সামরিক শাসনগুলা, যখন সামরিক শাসন জারি হয় তখন কিন্তু আপনার দেখবেন যে কোনো সংবিধানের বন্ধ থাকে, কিন্তু সংবিধানের পাতাগুলো বন্ধ থাকে। আমরা অনেকে মনে করতেছি এটা হইলে এটা হবে না, ওইটা হইলে ওটা হবে না, না কোনো কিছু না। আইনে আমাদের অনেক কিছু ছিল, হাসিনা কিন্তু তারপরে ওগুলো আইন না মাইনা কিন্তু গুমখুন ঠিকই করছিল। আমাদের সংবিধানে কি গুমখুন ছিল? গুমখুন ছিল না, কিন্তু হাসিনা তো গুমখুন করছে। এইসব আমি বলবো যে ধান্দাবাজি বাটপারি বাদ দিয়া আসুন একটা সুষ্ঠু যেন নির্বাচন হয়, সবাই সম্মিলিতভাবে নির্বাচনে অংশগ্রহণ করি। আগে যেভাবে পদ্ধতি আছে ওইভাবেই আমরা নির্বাচনে অংশগ্রহণ করি। আর যদি ভবিষ্যতে প্রয়োজন হয় তাহলে ওটা দেখা যাবে, অথবা আমাদের দেশ যদি ওরকম উন্নত হয় বা এই নির্বাচন এগুলো নিয়ে যখন মানুষের মাথা ব্যথা কমে যাবে তখন এইসব পি-আর পদ্ধতি হতে পারে। বা এখন এই পি-আর পদ্ধতি এগুলো মানে এটা বাটপারি আর বা ভণ্ডামি। পি-আর পদ্ধতি আর কি, এটা হচ্ছে আনুপাতিক একটা হার। আপনার গড়ে যেমন আমরা মনে করেন যে তেত্রিশ বা আমরা একটা ই বলি যে যেমন আপনি মনে করেন যে যদি একজনে আপনারা সাধারণ যদি বলি সাধারণ জনগণের জন্য, আপনি পরীক্ষা দিয়েছেন আটটা বিষয়, আটটা বিষয় পরীক্ষা দিয়ে আপনি যদি দুইটা বিষয় ফেল করেন তাহলে কিন্তু আপনি আর উত্তীর্ণ হলেন না। আর পি-আর পদ্ধতিতে এরকম একটা পদ্ধতি, যদি আপনি দুইটা বিষয় না চারটা বিষয় যদি ফেল করেন, আর ওই ছয়টা, আর আপনি যদি আরো চারটা বিষয় যদি একশো একশো পান, তারপর আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। মানে এটা অন্যধরনের মানে বাত, মানে ভণ্ডামির মতো একটা জিনিসটা ডাক্তার। যেমন আপনি একটা পরীক্ষা দিলেন একশো নাম, প্রতিটা সাবজেক্টে একশো করে নাম্বার আছে, তো একশো করে নাম্বার আছে, কিন্তু আপনি দুই বিষয়ে ফেল করলেন, ওই দুই বিষয় আপনি শূন্য শূন্য পেলেন, একবারে শূন্য পাওয়ার পর আপনি মনে করেন মূল বিষয় গণিতেও শূন্য পেলেন এবং ইংরেজিতেও শূন্য পেলেন, দুই শূন্য পাওয়ার পরও আপনি উত্তীর্ণ হয়ে যাবেন, পরের পরের ক্লাসে আপনি উত্তীর্ণ হবেন বা আপনি ভার্সিটিতে বা ইসে উত্তীর্ণ হয়ে যাবেন। কি কারণে? কারণ আপনাকে তখন গড় আপনার নাম্বারে আপনি ওই ওইটা যোগ হয়ে যাবে, ওই শূন্য আর থাকবে না। ওখানে দেখা যাবে আপনার চল্লিশ পড়ছে, পঞ্চাশ পড়ছে, নাম্বার পড়ছে। যেমন আপনি চার সাবজেক্টে ফেল করছেন, দেখা গেছে আর অন্য অন্য সাবজেক্টগুলোতে আপনি নব্বই পাইছেন, তাহলে দেখা যাবে ওই যে চার সাবজেক্টে আপনি ফেল করছেন শূন্য পাইছেন, ওখানে পঁয়তাল্লিশ যোগ হবে, ওখানে পঁয়তাল্লিশ যোগ হবে। এটা হলো পি-আর পদ্ধতি। এটা আমরা সাধারণ জনগণ এই প্যাচটা এখনো বুঝতে পারে নাই, কিন্তু পি-আর পদ্ধতি আমি বলবো যে সাধারণ জনগণ আপনারা সতর্ক হন। যেমন মনে করেন যে আমি একজন সন্ত্রাসী, মনে করেন একটা সন্ত্রাসী, আমি আবারও বলছি যে একটা সন্ত্রাসী মনে করেন তাদের লোক ভাড়া দেওয়া টাকা দিয়ে প্রতিটা আসনে, মানে প্রতিটা আপনার মনে করেন যে নির্বাচনী সংসদীয় আসনে আপনার মনে করেন যে পাঁচ হাজার ভোট কিনবে, পাঁচ হাজার ভোট কিনে আপনি যদি চৌষট্টি দেয় তা পাঁচ ছয় তিরিশ, তা সে তিন লাখ ভোট পাবে। তিন লাখ ভোট পেলে দেখা গেছে সে দুইটা আসনের সমান ভোট পেয়ে গেছে, তার মানে সে দুইটা আসনে নির্বাচিত হলো, কিন্তু আসলে কিন্তু সে সারা বাংলাদেশে কোনো জায়গায় পাঁচ হাজারের বেশি ভোট পায় না, কিন্তু তারপরেও সে আপনার নির্বাচিত হয়ে যাবে। এই ছোট ছোট দলগুলা বা এইগুলা আপনার এই এই সুযোগগুলা কাজে লাগাবে। পি-আর পদ্ধতিতে আসলে সবচেয়ে লাভবান হবে ছোট দল, যারা যে কখনো সংসদে যেতে পারবে না, ওই দলগুলাই লাভবান হবে। কারণ তারা কি করবে, বিভিন্ন জায়গায় তিনশো আসনে প্রার্থী দিয়ে দিবে, প্রার্থী দিয়ে তার পাঁচ হাজার আসুক দশ হাজার করে ভোট আসুক, কারণ সে তো জানে যে নিশ্চিত আমি সংসদে এমপি তো হবেই আমার দলের থেকে। এটা হলে ওই ছোট ছোট দলগুলোর বাটপারি, বুঝতে পারছেন?